পরের মাসে দুর্গাপূজা, তাই ফাল্গুনিকে বললাম পূজার আগে আগে মুখে কীভাবে গ্লো আনা যায়। তারপরে সে বাড়ি গিয়ে মুলতানি মিট্টি নিয়ে আসলো আমার জন্য। আমি নিজে কিনে আজ পর্যন্ত মুলতানি মিট্টি লাগাই নাই, আগে একজন দিয়েছিল লাগানোর জন্য, আর আজকে ফাল্গুনি দিচ্ছে আমাকে লাগানোর জন্য।
মুলতানি মিট্টি দেখি প্রাইস একশো উনপঞ্চাশ।
আরে কি পরে কি দেয়? জেল দেয়।
পরে কি দেয়, আমি লাগাইছি না জীবনেও। অ্যালোভেরা ওই আমার গাছে অ্যালোভেরা দিলেও তো হইতো রে, টাটকা এই তো গন্ধ।
হ্যাঁ হ্যাঁ,
অ্যালোভেরা তো মনে হয় না সেন্ট, খায় দেখতো তো তিতা লাগে নাকি?
না না,
দেখ এটার মধ্যে কত কেমিক্যাল দেওয়া।
ফেভারিটটা না দেবো।
দিন লাগাই নাকি ওই কেমন আর দুই দিন
আর সপ্তাহের মধ্যে চার দিন লাগে তো লাগে। এখন হচ্ছে এটা হচ্ছে গোলাপ জল,
রোজ ওয়াটার
রোজ ওয়াটার। এটার দাম পঁচাত্তর।
পঁচাত্তর টাকা।
এটা চুরি করে আনছস না কিনে আনছস?
চুরি করে আনছে না কিনাই আনছে?
না,
মুখে মাটি লাগাবো, তাই চুলগুলো আমি খোপা করে নেই।
হয়েছেই তো না,
দেখবি
অনেকটা এসে দিছে যে।
বেশি হয়েছে।
হুম, আচ্ছা কোনো ব্যাপার না।
ওই বেশি
হ্যাঁ না, পায়াটাও লাগাবো তখন হেয়ার বেল দিয়া তারপরে লাগাইতে লাগবো।
প্যাক বানানোর পর ফাল্গুনি বৌদিকে অল্প জোর করে লাগায় দিল।
মুখ সুন্দর হয়ে যাবে। আমি পায়ে লাগাবো, আমার পাগুলো একটু কালো কালো তো, গ্লেস মারবো পা।
কপালে ফুল আছে, চুলগুলো ছাড়ো।
জন্যই ভাবলাম একটু ফেসিয়াল টেসিয়াল করি।
আঠাইশ তারিখ।
আশি মাসের ফার্স্টেই
হুম,
আর মহালয়া কত তারিখ? মহালয়া
মহালয়া একুশ তারিখ নাকি শুনলাম নাকি?
হ্যাঁ একুশ তারিখ।
তোমার লাগাই দি।
বর্ষা না হইলে ফাল্গুনি রে কালকে চুল তো আমি ইয়ে করছি
টিপটা সরাও। আমি তো অবশ্য টিপ সরাইছি না।
কাকি দেখো কত সুন্দর করে হইছে। আচ্ছা, একটা জিনিস আগে একটা জিনিস বানালি।
এই যে আমার মতো বউ
কি ত্রিশুল
তিলক কেটে দিবে আর কি। ও
বিয়ার সাজ গাম মুছে নি তারা অনেক না জায়গা না বাড়ি মাছ তিলক না থাকলে হ্যাঁ হয়ে যাব।
এই যে তিলক কেটে দিয়ে যাবে।
ও দিলকের মতনই তো।
নে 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 লাগা লাগা, এদিকে আর্ট করে দে। ঠান্ডা ঠান্ডা লাগতেছে রে।
পাপড়ানো
এইটা আমার ফুলের টবের নিচে থাকে যে প্লেট, এই প্লেট। জীবনে ফার্স্ট মুলতানি মিট্টি লাগাইতেছি, ফিলিংস আইতেছে কি কথা,
দুর্গা পূজা এসে গেছে।
গন্ধ পাইতেছি দুর্গা পূজার।
শিউলি ফুলের গন্ধ।
যা ঠোঁটে কেন দিস?
বুঝছে?
মাইনাস
কয় মিনিট রাখতে লাগবে এখন?
পনেরো মিনিট
পনেরো মিনিট। এখন কয়টা বাজে?
মনে হয়, পনেরো মিনিট।
আয়না আছে তো দেখ। হুম, ঠোঁটের মতো লাগাই দিছে। এখন আমি ফাল্গুনিকে লাগাই দিব, আমাকে কত সুন্দর করে লাগাই দিছে। এখন আমি ওরা কি সাজাই দেখি। রেডি? তোরে
খালি খালি
এই
আইনা কই?
দাঁড়া, আয়না পরে দেখবি, তোরেও সাজাই।
তারপরে ফাল্গুনি ও নিজের মুখে নিজেই এত ধ্যান দিয়ে এত মনোযোগ সহকারে মুলতানি মিট্টি লাগাচ্ছে, এরকমভাবে যদি ও বইটা পড়তো তাহলে আজ মনে হয় চাকরি হয়ে যেত।
হয়েছে হয়েছে, অনেক সুন্দর হইলি। আমার ঠোঁটের মধ্যে লাগায়া টাগায়া কি করছে, আমার ড্রেসেও লাগছে। ছি ছি ছি। আমার মুখে গ্লেজ দিতেছে। এদিকে এদিকে লাগাইতে লাগবো, তার কুটাটা শেষ করতে লাগবো দুর্গা পূজার আগে আগে।
হুম,
এদিকে খাওয়া বাউরা ঠিক করে দে।
ভূতের মতো লাগতেছে।
তোমাদের কেমন লাগতেছে?
তো উঠলে তো কাইন্দা লাগতো না। পনেরো মিনিট না রাখলে পরে গ্লেজ দিত না, পরে কব কি এটা পারলাম না।
হুম, গ্লেজ দিতে হবে, গ্লেজ। এখন আমি ওরে মালা পরাই দিব, গলার মধ্যে মালা নাই। শেষ তো, তুই একদম চিকচিক করবি। হয়ে গেছে তো, শুকায় গেছে। ধুই কে ফাল্গুনি।
ফাল্গুনি।
মুখটা ধোয়ার পর ঘরে আসলাম। এখন তোমরাই দেখে বলো মুখটাকে গ্লো দিচ্ছে নাকি গ্লো দিচ্ছে না। আমার তো কিছুই মনে হচ্ছে না। আর একদিন লাগালে কি বা গ্লো দিবে।
তোমরা কে কে মুলতানি মিট্টি লাগাও আর কে কে লাগাও না আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবে। টাটা।